Hello and welcome back to my channel. আর আমি লিপিকা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নৃসিংহ চতুর্দশী, ভীষণ পূর্ণ একটা তিথি, পূর্ণ একটা দিন। আজকের দিনে উপবাস থেকে যে মানুষ ভগবান নৃসিংহদেবের পুজো করেন এবং স্তব স্তোত্র পাঠ করেন এবং শ্রবণ করেন এবং দিন শেষে একাদশীর ব্রত ভঙ্গ করেন প্রসাদ গ্রহণ করে, সেই মানুষের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছু আসে। তো চলো, আজকে আমি সারাদিন উপোস ছিলাম, এবার আমি যাচ্ছি ইস্কন মন্দিরে। সেখানে নৃসিংহদেবের পূজা, স্তোত্র, স্তব পাঠ সমস্ত কিছুই হচ্ছে, যজ্ঞ এবং হরিনাম সংকীর্তনে ভরে উঠেছে সেখানকার প্রাঙ্গণ। তো টোটো করে আমি যাচ্ছি এখন
বলছি ইয়েতে যাবেন, ওই ইস্কনের মন্দির?
দুর্গাপুর ইস্কন মন্দিরে।
হ্যাঁ, ইস্কন মন্দির।
টোটো ভাড়া করলাম, উঠে পড়লাম টোটোতে। টোটো রাইড কিন্তু আমি ভীষণ এনজয় করি। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, ভীষণ ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মানে এতদিনের এই প্রচন্ড গরমের পরে আজকের এই পরিবেশ ভীষণ ভালো লাগছে। হালকা হালকা বৃষ্টির একটা ছোঁয়া কিন্তু আসছে, এই বৃষ্টি হব হব এরকম একটা অবস্থা। তো যাই হোক, তো খুব সুন্দর একটা মিষ্টি ওয়েদার। তো চলো আমরা সবাই দুর্গাপুর ইস্কন মন্দিরে পৌঁছে গেলাম। দুর্গাপুর ইস্কন মন্দিরে দেখো আজকের মন্দির প্রাঙ্গণ, ভক্তদের প্রচন্ড ভিড় আর সবার আহ পরম ভক্তিতে সবাই মেতে উঠেছে। এখানে প্রথমে আমি জুতো রেখে এলাম আগে, এবারে আমি প্রবেশ করছি মূল মন্দিরে। এখানে সবাই এসেই আগে দেখলাম আহ এই যে বিশাল বড় একটা লাইন এবং সবাই কিছু একটা প্রসাদ গ্রহণ করছেন, এটা হচ্ছে চরণামৃত। সারাদিনের উপবাস ভঙ্গ হয় এই চরণামৃত গ্রহণ করে। আমিও চরণামৃত গ্রহণ করলাম এবং তারপরে ভক্তদের দেখে সত্যি মনটা ভরে উঠল। ঈশ্বর এখানে নিজে অবতীর্ণ হয়েছেন। আজকের এই পুণ্যতিথিতে শুভ নৃসিংহ চতুর্দশীর সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা এবং ভক্তিপূর্ণ প্রণাম। তো চলো এবার আমরা মন্দিরে যাই, দর্শন করি রাধা মাধবজি এবং নৃসিংহ দেবতাকে আর জগন্নাথ বলরামজি এবং সুভদ্রা দেবীকে। জয় জগন্নাথ।
মন্দিরে প্রবেশ করে দেখলাম এখানে নৃসিংহ অবতারের পূজা অর্চনা হচ্ছে। স্বয়ং ঔদার্য প্রভু এখানে পূজা অর্চনা করছেন এবং রয়েছেন আরো অনেক প্রভু এবং মাতাজি। তারা সমানে বাতাস প্রদান করছেন ভগবানকে এবং হরিনাম সংকীর্তনে মেতে উঠেছেন সকল ভক্তরা। নৃসিংহ দেবতাকে এখন স্নান জল অর্পণ করা হচ্ছে এবং সেখানে পূজা অর্চনা করা হচ্ছে প্রদীপ এবং অন্যান্য সমস্ত দ্রব্যের মাধ্যমে।
এখন একাদশী ব্রত ভঙ্গের জন্য প্রসাদ গ্রহণ করার লাইনে আমি দাঁড়িয়ে পড়েছি। এখানে একাদশীর প্রসাদ যখন আমি গ্রহণ করব তখন ভিডিও ওখানে অ্যালাউড নয়, তো আমি সে তখন দেখাতে পারবো না। কিন্তু এই যে বিশাল লাইন ভক্তদের, এই লাইনে আমিও দাঁড়িয়ে পড়লাম। বেশ অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে তবে প্রসাদ পেয়েছিলাম। আর এখানে অদ্ভুত এক মাহাত্ম্য আমি দেখলাম, এত বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে এক্ষুনি আকাশ ভেঙে পড়বে, এত এত ভক্ত যেখানে আমরা প্রসাদ গ্রহণ করলাম। তো সেখানে আমরা গ্রহণ করেছিলাম এখানে সাবুর খিচুড়ি, আলুর দম এবং ছোলা বাদাম দিয়ে একটা গ্রেভি মতন ওরা বানিয়েছিল, যেখানে একদম তেল মশলা ছাড়া। এটা একাদশীর উপবাস ভঙ্গের জন্য খুব নাকি ভালো। আহ ভগবানকে এই ভোগ নিবেদন করে সেই প্রসাদ আমরা খেলাম এবং সেই সঙ্গে দই, দইয়ের মধ্যে সমস্ত রকম ফল দিয়ে ওরা ভগবানকে ভোগ নিবেদন করেছিল এখানে। তো সেটাই আমরা গ্রহণ করেছি, ভীষণ ভালো লাগলো, অদ্ভুত রকম এই প্রসাদের মাহাত্ম্য। আর সব থেকে যেটা বলছিলাম যে বৃষ্টি হবে হবে, এবং যেই চত্বরটাতে আমরা বসে প্রসাদ গ্রহণ করছিলাম সেখানে মাথার উপর কোনো ছাউনি ছিল না, বিশাল বড় এরিয়া, বসার জায়গাটা বাঁধানো, আর পরপর আমরা বসে গিয়েছিলাম আহ প্রসাদের থালা হাতে নিয়ে, বসে পড়ে বসে আমরা সেখানে সবাই প্রসাদ গ্রহণ করছিলাম। তো সারাদিনের উপবাসের পর ভক্তরা যখন আমরা প্রসাদ নিতে বসেছিলাম তখন যদি বৃষ্টি হতো, কেউ হয়তো সেভাবে প্রসাদ ঠিকভাবে আমরা গ্রহণ করতে পারতাম না, বা ঝড় উঠে আসতো। বৃষ্টি হবে হবে মনে হচ্ছে এই আকাশ ভেঙে পড়লো, চারিদিকে হাওয়া, কিন্তু তবুও প্রসাদ কিন্তু সুন্দরভাবে এই হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্ত গ্রহণ করলো। আহ আমি বাইরে পরে বেরিয়ে শুনলাম বেনাচিতির অন্য জায়গায় বৃষ্টিতে ভেসে গেছে, অথচ দুর্গাপুর ইস্কন মন্দিরে কিন্তু একদমই বৃষ্টি হয়নি। সমস্ত ভক্তরা নির্বিঘ্নে প্রসাদ গ্রহণ করে তবেই আহ আবার সন্ধ্যারতিতে আমরা যোগদান করেছিলাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নৃসিংহ চতুর্দশীতে জানাই সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম। সবাই ভালো থাকুন আর কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করুন নিজের মনকে। হরিনাম সংকীর্তনে সমস্ত দেশ মাতোয়ারা হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।